দর্শক, আসসালামু আলাইকুম। আমি মুক্তাদির রশিদ। আমি পেশায় একজন সাংবাদিক। আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার ইউটিউব চ্যানেলে। আমি প্রতিদিনের ঘটে যাওয়া বিভিন্ন সংবাদ বিশ্লেষণ করার জন্য আমার এই ইউটিউব চ্যানেলকে দাঁড় করাচ্ছি এবং এখানে আমি আপনাদেরকে বলে রাখি যে আমি এই সংবাদ বিশ্লেষণের ক্ষেত্রে কখনো নিরপেক্ষতা অবলম্বন করব না। নিরপেক্ষতা আমার কাছে মনে হয়েছে যে এটা শাসক শ্রেণীকে কিছুটা হলেও প্রচ্ছন্নভাবে এক ধরনের সুযোগ সৃষ্টি করে দেয়। আমি কথা বলবো সমাজের মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধিত্বকারী একজন ব্যক্তি হিসাবে এবং আমি সেক্ষেত্রে কিছুটা হলেও বায়াস থাকব মধ্যবিত্ত জীবনযাপনের কী ধরনের প্রভাব পড়ছে এই বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদের ভিত্তিতে। আমি ব্যক্তিগতভাবে কেন এই কথা বলছি তার একটি যৌক্তিক কারণ আপনাকে তুলে ধরতে পারি। আমি ছোটবেলা থেকে যখন বই পড়া শুরু করেছিলাম তখন আমি খুব বেশি মাত্রায় হুমায়ূন আহমেদের বই পড়তাম। তো হুমায়ূন আহমেদের বই পড়তে গিয়ে আমার বারবার মনে হয়েছে যে ওনার লেখায় আমাদের মধ্যবিত্ত শ্রেণী বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর সত্যিকারের অর্থে চরিত্র বা তাদের কি ধরনের স্ট্রাগলের ভিতর দিয়ে জীবনযাপন করছে সে বিষয়টি সবসময় তুলে আসে। কিন্তু সমাজ পরিকল্পনায় সারা জীবন মধ্যবিত্ত শ্রেণীর যে স্ট্রাগল, তাদের যে সংগ্রাম, তাদের যে জীবনযাপনের আকাঙ্ক্ষা, সেখানে বিভিন্ন ধরনের সংগ্রাম সংঘাতের মধ্য দিয়ে যেতে হয়। তো আমি আর কথা বাড়াবো না। আমি প্রত্যেক দিন আপনাদের চেষ্টা করব আপনাদের সঙ্গে সংবাদ, যে সমস্ত সংবাদ প্রতিদিন বিভিন্ন পত্রপত্রিকায় বা অনলাইনে প্রকাশিত হচ্ছে সেখান থেকে সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে। তো আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম আলো নিয়ে। প্রথম আলো বাংলাদেশের একটি খুবই গুরুত্বপূর্ণ পত্রিকা, যার আশেপাশে যৌক্তিকভাবে কেউ দাঁড়ানোর এখনও যোগ্যতা অর্জন করতে পারেনি। তো প্রথম আলো আজকে শিরোনাম করেছে গ্যাসের উৎপাদন টানা কমছে। তার মানে গ্যাস যে দেশের যে বড় তিনটি গ্যাস ক্ষেত্র থেকে উৎপাদন বাড়ানোর সুযোগ আছে, কিন্তু তা না করে এলএনজি আনার দিকে ঝোঁকটা বেশি দেখা যাচ্ছে। তো এইখানে একটা কথা বলেছেন বদরুল ইমাম, একজন ভূতত্ত্ববিদ। তো আপনারা জানেন যে গ্যাস সংকটে কমছে কারখানার উৎপাদন। তার মানে অর্থনৈতিক যে চালিকা শক্তি আমাদের যে উৎপাদনগুলো, সেখানে এক ধরনের আশঙ্কা রয়ে গেছে। তবে এর বাইরে এবং আর তাদের দ্বিতীয় শিরোনাম করেছেন যে 35 পাবলিক বিশ্ববিদ্যালয় অচল। <laughs> আপনি খুব দেখুন যে এই স্টোরিটা আমাকে খুব কিছুটা হলেও আবেগতাড়িত করেছে, আবার একই সঙ্গে কিছুটা হাসির খোরাকও দিয়েছে যে সর্বজনীন যে পেনশন প্রত্যয় স্কিমের বৈষম্যমূলক আখ্যা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী সর্বাত্মক কর্মবিরতি করছেন। আপনি আমাকে বলুন যে তাদের এই সংবাদটি আসলে কতজন মানুষকে ছুঁয়ে যায়? তাদের এই সুযোগ সুবিধা কমলে আসলে কি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় খুব একটা প্রভাব বিস্তার করবে? মানে শিক্ষকরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়েছেন, কি করছেন, এই জায়গাটাতে কি আসলে খুব আলোচনার বিষয়? মানুষ যদি এখন হিসাব চেয়ে বসে, কি আপনার ইনোভেশন আছে, কি আপনি গবেষণা করছেন, কি বিশ্ববিদ্যালয়গুলোকে কোথায় নিয়েছেন, নাকি এটাকে চা চপ সামোচার মধ্যে আপনি সীমাবদ্ধ রেখেছেন, সেই প্রশ্নগুলো কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নিজেদেরকে করবেন? কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আসলে কজনের গবেষণা কোথায় কিভাবে হচ্ছে সেটা নিয়ে কি আমরা ভাবছি, নাকি এক ধরনের প্রচ্ছন্নভাবে আমরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান থেকে তাদের নৈতিকতার প্রশ্ন থেকে আমরা বিরত রাখছি? যদি তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হয়, তাদের সুযোগ সুবিধাকে নিশ্চিত করতে হয়, সেই আন্দোলনকে জনসমর্থনের ক্ষেত্রে আমি মনে করি যে, বা সেই আন্দোলন যৌক্তিকতার ক্ষেত্রে আমাদের এটাও দেখা উচিত যে বিশ্ববিদ্যালয়কে তারা আসলে কি দিচ্ছেন। তবে প্রথম আলোর যে রিপোর্টটি আজকে সবচাইতে গুরুত্বপূর্ণ, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীকে ছুঁয়ে যায় যে তথ্যটা নিয়ে প্রথম আলো চাইলে এটা তাদের লিড স্টোরি করতে পারতো, কিন্তু আনফর্চুনেটলি তারা এটা শেষ পাতায় এনেছে এবং মনে হয়েছে যে প্রথম আলো যে জনগণের পত্রিকা কতটুকু সেটা বুঝতে আপনার খুব বেশি একটা সংকট হবে না। এই রিপোর্টটি আপনি দেখলে আপনি বুঝতে পারবেন যে এই রিপোর্টটি উচিত ছিল তার প্রথম পাতায় আসা, এটি এসেছে তার শেষ পাতায়, যে খাদ্য মূল্যস্ফীতি নিয়ে দুশ্চিন্তায় 70% জনগণ বা মানুষ, ওনারা লিখেছেন মানুষ, আমি জনগণ পড়েছি। খাদ্য মুদ্রাস্ফীতি নিয়ে আপনি সংকটটা কি বুঝতে পারছেন? একটা ভয়ঙ্কর অবস্থা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্তের। দেখেন, নিম্ন আয়ের মানুষের জন্য সরকারের বিভিন্ন স্কিম আছে। উচ্চবিত্তের কথা আমি বলবো না, তাদের সম্পদ, আমি এরকমও জানি যে বাংলাদেশের অনেক পরিবার যারা ছুটিটা কাটান বিভিন্ন রিসোর্টে। আমি জানি যে বাংলাদেশের মানুষ অনেক ধনী মানুষ আছেন যারা ব্যাংককে তাদের ব্রেকফাস্ট করেন বা লাঞ্চ করেন এবং পরে আবার চলে আসেন, কিন্তু আমি তাদের কথা বলছি না। বাংলাদেশে যারা সত্যিকার অর্থে ওয়ার্কিং ক্লাস, তারা যে দুশ্চিন্তায় আছে তাতে কোনো সন্দেহ নেই। একদিকে আপনার চিকিৎসার জন্য একটি বড় বাজেট চলে যাচ্ছে, হ্যাঁ, আবার অন্যদিকে আপনার শিক্ষার জন্য একটা বড় ধরনের বাজেট কাট করতে হচ্ছে। যারা আমার মতো বাসা ভাড়া দিয়ে থাকেন তাদের জন্য তো আরও সংকট। অর্থাৎ এমন একটা হিমশিম খাচ্ছে মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত শ্রেণী, তারা না কাউকে বলতে পারছে না যে আমার ঘরে কতটুকু চাল আছে, আমার তেলটা কি, আমি ডিম কোনটা কিনবো। এটা নিয়ে আমার মনে হয় যে ভাববার সময় এসেছে। আপনি আসলে কতটুকু ভালো আছেন নিজেকে প্রশ্ন করুন। তাই দুশ্চিন্তায় 70% মানুষ, আমি তো মনে করি এর থেকে বেশি। তার মানে যদি আপনি দেখেন যে 70% মানুষ যদি সত্যিকার অর্থে খাদ্য মূল্যস্ফীতির কারণে দুশ্চিন্তায় থাকে, সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে বাকি 30% নেই, যার একটা অংশ সঙ্গত কারণে সরকারের বিভিন্ন বেনিফিটস পাচ্ছেন, সরকারের বিভিন্ন অর্থনৈতিক সাপোর্ট পাচ্ছেন, যেটা রাষ্ট্র তাদেরকে প্রদান করছে আমাদের ট্যাক্স বা ভ্যাটের টাকা থেকে। অন্যদিকে যারা একটা খুবই বড় সম্পদে আহরণ করেন তাদের কাছে, যে আমাদের সমাজের যারা এলিটস এবং যারা স্বভাবগতভাবে বছরের পর বছর, মানে দশকের পর দশক ধরে ধনী আছেন, তাদের বিষয়টি। এখানে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে যে, যে বিষয়টা নিয়ে সমাজে আলোচনা খুব কম, যে আপনি যদি যখন দুশ্চিন্তায় 70% মানুষ, কিন্তু আপনি যদি শেফস টেবিলের মতো জায়গাগুলোতে যান বা আপনি যদি বুফে যে সমস্ত বিল্ডিংগুলোতে ধানমন্ডি বা গুলশানে আছে সেখানে গিয়ে দেখবেন যে ভিন্ন চিত্র, যে শত শত মানুষ, শত শত মানুষ তারা ওইখানে বুফে খাচ্ছে, হাই এন্ড রেস্টুরেন্টে খাচ্ছেন। প্রশ্ন হচ্ছে যে তাহলে সাফার আসলে করছে কারা? এটা কি আমরা, আমি বা আপনি? এটা কিন্তু খুব ক্রিটিক্যাল প্রশ্ন যে এই জায়গাটাতে আসলে কারা পড়ছেন, এইসব দুশ্চিন্তা আসলে কারা আছেন। এবং এই দুশ্চিন্তাটা আমি মনে করি এটা খুবই যৌক্তিক একটা দুশ্চিন্তা। আমি বাংলাদেশের আরেকটি খুবই গুরুত্বপূর্ণ পত্রিকা আপনাকে বলবো, এটা বিজনেস স্ট্যান্ডার্ড, আমার খুবই পছন্দের পত্রিকা। এই পত্রিকাটা আপনাদের দেখা উচিত। বাংলাদেশে এটা আমি একটু বলে রাখি, এটা আমার কাছে মনে হয়েছে খুবই সরকারপন্থী পত্রিকা। সরকার খুব বিব্রত হবে এই কাজটি তারা খুব একটা করেন না।
এবং আমি খবর পেয়েছি যে তারা বাংলাদেশ ব্যাংক নিয়েও খুব বেশি একটা নাড়াচাড়া করেন না। কিন্তু যে স্টোরি তার বাইরে ছোঁয়া যায়, যে বাইরে যেটা মানে তাদেরকে তারা পুড়ে যাবে না, উড়ে যাবে না, সেই জায়গা থেকে তারা যথেষ্ট রিপোর্ট করার চেষ্টা করেন। এখানে তন্ময় মদক, উনি সবসময় বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট নিয়ে কাজ করেন। সেখানে উনি লিখেছেন যে remittance grow 10% in fiscal year 2024 with second highest inflow in history. তার মানে হচ্ছে যে বাংলাদেশে রেমিটেন্স আসা একটা 10% গ্রোথ হচ্ছে, মানে খুবই একটা অ্যামেজিং একটা ব্যাপার। কিন্তু আমার কাছে না এটা নিয়ে একটা ভিন্ন বক্তব্য আছে যে আসলে স্টোরিটা পড়ে আমি বুঝতে পারিনি যে বাংলাদেশে বসে যারা টাকা বাইরে থেকে আনছেন, এই রেমিটেন্সটাও কি যুক্ত হয়েছে কিনা। এই বিষয়টা আমি এখানে খুব একটা পরিষ্কার চিত্র পাইনি। আর দ্বিতীয় হচ্ছে যে তারা একটা জায়গায় স্টোরিতে বলছেন যে কুরবানির কারণে অনেকে বাড়িতে টাকা পাঠিয়েছেন এবং করেছেন। আপনি চিন্তা করে দেখেন, এই স্টোরিটার ভেতরে একটা ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে। তার মানে যে মানুষটি বিদেশে আছে তার পরিবারের অবস্থা কতটা বা কেমন, আসলে কি শোচনীয় কিনা, তারা ওই টাকাটা এখানে পাঠিয়ে দিচ্ছেন। দেখুন, আমি সাংবাদিকতার কারণে বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ হয়েছে। তো সিঙ্গাপুর এয়ারপোর্টে আমি যখন চিঙ্গি এয়ারপোর্টে আমি নামি, তখন বাংলাদেশি একজন যুবককে আমি পেলাম। তার বয়স সে যখন সিঙ্গাপুরে গিয়েছে তার বয়স তখন ছিল 18-19, এখন 22-23 বছর বয়স, এখন 26-27 বছর বয়স। ভদ্রলোক আমাকে বলছেন যে উনি প্রায় বাংলাদেশি টাকায় 1,20,000 টাকা মতো উনি পান, থাকার সুবিধা উনি পান, বা ওনার জন্য 40,000 টাকা রেখে বাদ বাকিটা উনি হুন্ডির মাধ্যমে বাংলাদেশে পাঠিয়ে দেন। এবং উনি মনে করছেন যে হুন্ডির মাধ্যমে উনি এই কারণে পাঠান যে কারণে হুন্ডিতে পাঠালে উনি বেনিফিটটা বেশি পান এবং হুন্ডিওয়ালা তার বাসায় গিয়ে এই টাকাটা পৌঁছে দেয়। আমার কাছে মনে হয়েছে যে এই মানুষটি তার সব উপার্জন, সব ভালোবাসা ওইখানে করলেও তার মনটা এখানে পড়ে থাকে, তার পরিবার, তার সন্তান, তার স্ত্রী, তার জন্য। এই যে বন্ধন, যে পজিটিভিটি, এটা আমাকে খুব ভীষণ মানে খুব খুব আগ্রহ সৃষ্টি করেছে। আমার মনে হয় যে পৃথিবীতে এরকম দেশ খুব কম, আমাদের সাউথ এশিয়ান কিছু দেশ ছাড়া পরিবারের জন্য এরকম ভালোবাসা আপনি দেখতে পাবেন না, এবং তারা সমাজকে সামনে এগিয়ে নিতে ভীষণভাবে সহায়তা করছে। আমি আরেকটা স্টোরি আপনাদের নজরে আনতে চাই। এটা টিবিএস মানে the business standard তার সেকেন্ড পেজে ছাপিয়েছে, not ordered, media was requested to verify information before reporting on official. অর্থাৎ পুলিশ অ্যাসোসিয়েশনের সভাপতি যিনি স্পেশাল ব্রাঞ্চ বা প্রধান এবং একই সঙ্গে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সভাপতি মনিরুল ইসলাম, উনি গতকাল যখন হলি আর্টিজানের ঘটনায় ফুল দিতে গিয়েছিলেন, তখন উনি এই বক্তব্য দিয়েছেন সাংবাদিকদেরকে। আমার মনে হয় যে এই বক্তব্যটা উনি বক্তব্য না দিয়ে উনি একটা স্টেটমেন্ট আকারে যদি আবার প্রকাশ করেন, হয়তো কিছুটা হলে ভুল ভ্রান্তি বা ভুল বোঝাবুঝি কমতে পারে। কিন্তু আমার মনে হয় যে পুলিশের একটা অ্যাসোসিয়েশন, যে অ্যাসোসিয়েশনের নিয়ে সাংবাদিকরা ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন, তারা এভাবে বলতে পারেন কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। কিন্তু আমার মনে হয় যে এটাও প্রশ্ন হওয়া দরকার ছিল যে এই যে অ্যাসোসিয়েশন, এই অ্যাসোসিয়েশনের আসলে লিগাল, পুলিশ তো একটা আইন দ্বারা সিদ্ধ একটি অর্গানাইজেশন, তো কিন্তু এই যে অ্যাসোসিয়েশন, হ্যাঁ, বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যেটা আমরা বলছি, এর লিগাল এন্টিটি হিসাবে এর ভূমিকাটা কি? মানে এইটা কি আসলে খুব একটা লিগাল ইনস্ট্রুমেন্ট, বা এর কথা শুনতে কি বাংলাদেশের মানুষ বাধ্য, বা এই কি আসলে এই সংগঠনটা কি পুলিশের প্রতিনিধিত্ব করছে, এটা কি ইলেকশনের মাধ্যমে হয়? এই প্রশ্নগুলো, মানে এই প্রশ্নগুলো আমার মনে হয় যে তোলা উচিত ছিল। আমি খুব একটা চোখে পড়েনি আমার এই ধরনের বিষয়ে। তবুও যে পুলিশ তার অ্যাসোসিয়েশনের সভাপতি উনি যে কথাটা বলছেন, মানে এটা আমার কাছে মনে হয় যে সাংবাদিকদের সাথে ওনাদের সম্পর্ককে যাতে একেবারে ঠান্ডা যুদ্ধে না চলে যায়, সেক্ষেত্রে হয়তো ওনার এরকম একটা মন্তব্য করে আপাতত পরিস্থিতি একটু উন্নয়নের উনি চেষ্টা করেছেন। এখানে আরেকটা স্টোরি আছে, এই স্টোরিটা আপনাদের হয়তো মন কাড়বে না, তবুও আমি একটু বলে রাখি যে এখানে ইউএনবির থ্রুতে সুনামগঞ্জ থেকে একটি রিপোর্ট করেছে। এটা বেসিক্যালি ইউএনবি রিপোর্ট, যে রিপোর্টটি ক্যারি করেছে বিজনেস স্ট্যান্ডার্ড, সেখানে বলছে যে সাইবার সিকিউরিটি অ্যাক্টে মানে 9 issue for derogatory remarks against Bangabandhu and PM। আমার কাছে মানে বাংলাদেশে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, তারপরে এখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এই যে মামলাগুলোতে সাধারণত যে এই আইনে যে সমস্ত মামলাগুলো হয়, আমার কাছে মনে হয়েছে এগুলো অধিকাংশই এক ধরনের রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়। এবং এটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক কর্মকর্তা স্বীকারও করেছেন।
সেই জায়গা থেকে আমরা অনেকদিন পরে দেখতে পেলাম বঙ্গবন্ধুকে নিয়ে এবং পিএমকে রিমার্ক করার জন্য ৯ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এবং আমার হয়তোবা এটা একটা তদন্ত হবে, তদন্ত হওয়ার পরে জানা যাবে যে আসলে কি হয়েছে। আর এখানে যে ওরা যে লিড স্টোরিটা করেছে, "What needs to be done in next 5 years to catch high income dream." এখন হাই ইনকাম ড্রিমের জন্য যে স্বপ্ন তারা আমাদেরকে দেখাচ্ছেন এই পত্রপত্রিকায়, আমি আর দেখতে চাই না, কারণ এই হাই ইনকাম ড্রিম দেখার জন্য আমার স্বপ্নকে টিকিয়ে রাখার জন্য যে অর্থনৈতিক অবলম্বন, সেটা আসলে খুব শোচনীয়। সবাই ভালো থাকবেন, আবারও হাজির হব নতুন নতুন সংবাদ নিয়ে।